নিজের বা নিজের গোটা পরিবারের দায়িত্ব হোক না কেন এবং তুমি যে পাড়ায় বসবাস করো সেই পাড়ারই কোনো না কোনো দায়িত্ব হোক না কেন, সম্পূর্ণ দায়িত্বই নিষ্ঠাভাবে পূরণ করতে হয়। তো হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভীষণ ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। বাংলার মাস অনুযায়ী এই মাসটা ছিল ভাদ্র মাস, আর তোমরা সকলেই জানো ভাদ্র মাসেই সবার বাড়িতে এবং সবার পাড়াতেই শনি মহারাজের পুজোটা সম্পূর্ণ হয়। তো সেই অনুযায়ী আমাদের শ্বশুরবাড়ি এলাকায় শনি এই সপ্তাহের তৃতীয় সপ্তাহ, এটা ভাদ্র মাসের, তো তৃতীয় সপ্তাহেই আমাদের এই পাড়ার কলোনিতে এই শনি মহারাজের পুজোটা সম্পূর্ণ আমরা করি। করি বলতে এই বছর আমরা মহিলারা কয়েকজন মিলে পুজোর দায়িত্বটা নিয়েছিলাম। এই কারণেই আমি এই গোটা সপ্তাহটা খুবই ব্যস্ত ছিলাম। মানে আমি নিজেও কোনোভাবে ফটো আপলোড করতে পারিনি ঠিক মতো, কোনো ভিডিও টিডিও কিছু আপলোড করতে পারিনি। তোমাদের পরিবারে গিয়ে কমেন্ট বা ভালো ভালো কথা কিছুই, মানে তোমাদের সাথে কথাবার্তাই ঠিক মতন হয়নি, তো তার জন্য অনেক অনেক সরি। তো যেহেতু আমরা নিজে এই মহিলারাই এই দায়িত্বটা নিয়েছিলাম, আমরা সকলেই মহিলারা এবার ভেবেছি যে এখানে যা যা মহিলারা আছে দেখতে পাচ্ছ, এই মহিলারাই কয়েকজন আমরা এই পুজোর দায়িত্বটা নিয়েছিলাম। এইবার মিথ্যে কথা বলবো না, সকলেই সকলেই আমাদেরকে হেল্প করেছে। এই পাড়ার যতজন আছি আমরা সবাই আমরা একসাথে হাতে হাত মিলিয়ে আমরা এই কাজটা সম্পূর্ণ করার চেষ্টা করেছি। যতদূর পেরেছি সবাই হাতে হাত মিলিয়ে সম্পূর্ণ করার কাজটা চেষ্টা করেছি। তো সেই অনুযায়ী সকাল থেকে আমরা ব্যস্ততার মধ্যে দিয়েছিলাম, কারণ সকালেই ঠাকুরমশাই, রান্নার ঠাকুরমশাই চলে এসেছিলো, কারণ সকলকে প্রসাদ দিতে হবে, তাই কারণে সকালবেলায় চলে এসেছিলো, 8টার মধ্যে ঠাকুরমশাই চলে এসেছিলো। তো এইভাবে না আমরা কয়েকটা মহিলা ডিভাইডেড হয়ে গেছিলাম যে যারা যারা উপোস করবে তারা মানে পুজোর কাজ করার জন্য ব্যস্ত হয়ে গেছিলো, আর যারা উপোস করেনি তারা রান্নার কাজে ব্যস্ত হয়ে গেছিলো। মানে যারা যারা প্রসাদে দিবে তাদেরকেও ঠাকুর এসেছিলো, রান্নার ঠাকুর, তাও হেল্প তো করতে হয়, তাই না? তো এইভাবেই আমরা ডিভাইডেড হয়ে গেছিলাম আর সকলে মিলে হাতে হাত মিলে কাজটা সম্পূর্ণ করার চেষ্টা করেছি। জানি না ঠাকুর আমাদের পুজোর মানে যে আমরা করেছি কাজগুলো, ঠাকুর কতদূর আমাদেরকে আশীর্বাদ করবে, তাও মানে চেষ্টা করেছি সম্পূর্ণ করার। তো যাই হোক, এখানে দেখো পুজোটাও সম্পূর্ণ হয়ে গেছিলো, পুজোর ক্লিপটাও তো তোমাদের সাথে তুলে ধরতে হবে, তাই না? তো এখানেও আমি দেখো কি সুন্দরভাবে পুজোটা সম্পূর্ণ হয়ে গেছিলো। সন্ধ্যাবেলায় ঠাকুরমশাই চলে এসেছিলো আর খুব ভালো লাগছিলো, মানে ঢাকের আওয়াজ হচ্ছিলো, মানে এই ঢাকের আওয়াজটা শুনলেই না মনে হয় কি যে পুজো পুজো একটা ভাব চলে আসে, তাই না বলো? খুব ভালো লাগে, মানে এই যে পুজো আসছে পুজো আসছে, এটাই কত বড় আনন্দ একটা যে পুজো আসছে। তো সবাই মিলে আমরা এখানে খুব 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 মজা করেছি আমরা কালকের দিনটা। তো এখানে আমরা ডিসাইড করে নিয়েছিলাম যে সকলে মিলে আমরা নীল কালারের শাড়ি পরবো, কারণ শনি মহারাজের পূজা, তাই আমরা একদম নীল পরি সেজে গিয়েছিলাম। আমি সকলকে দেখাতে পারলাম না, কারণ সকলে ব্যস্ততার মধ্যে দিয়েই ছিল, তাই সবার ভিডিও নিতে পারিনি। কিছু কিছু ভিডিও করেছিলাম, তাই তোমাদের সামনে সেটাই তুলে ধরেছি। আর এখানে দেখো আমার ছেলে আর আমার মানে পাড়ার ও একটা মানে আমার ছেলের এটা দিদি হবে, তো ওখানেই সকলেই মজা করেছে, খুব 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 মজা করেছি আমরা, সকলকে মন ভরে প্রসাদ দিয়েছি। তারপরে কাজ টাজ কাজকর্ম সব শেষ করে বাড়ি ঢুকে এই যে আমি একটা বড় গিফট পেয়েছি। প্রচণ্ড লেভেলের পা ব্যথা, জ্বর আর কোমর ব্যথা, মানে কি বলবো, খুব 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 পরিশ্রম হয়েছে। তো এইভাবেই আমরা দিনটা কালকের সুন্দরভাবে কাটিয়েছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।